কোয়েল একটি ছোট পাখি, নিজের আকৃতির মতোই ছোট ছোট তার ডিম। মজার বিষয় হচ্ছে, খাদ্য উপযোগী যে কোনো ডিমের মধ্যে কোয়েলের ডিম পুষ্টিগুণে সবচেয়ে এগিয়ে আছে। কোয়েলের ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। প্রোটিন ছাড়াও আরও মিলবে phosphorus, iron, carbohydrate, magnesium, potassium, sodium, zinc, folate, vitamin A, E, D এবং B12। চলুন তবে জেনে নেওয়া যাক শিশুদের কেন কোয়েলের ডিম খাওয়ানো জরুরি সে সম্পর্কে। নাম্বার 1, মুরগির ডিমের সঙ্গে তুলনা করলে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরল 1.4% আর মুরগির ডিমে 4% এবং প্রোটিনের পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় শতকরা 7 ভাগ বেশি। নাম্বার 2, এই ডিমের মধ্যে প্রোটিন, ভিটামিন, এনজাইম এবং অ্যামাইনো অ্যাসিড এমনভাবে বিন্যাসিত যে এই ডিম শরীরের সব ধরনের পুষ্টির অভাব পূরণ করে, শরীরের কর্মদক্ষতাও বাড়িয়ে দেয়। নাম্বার 3, কোয়েলের ডিমে ভিটামিন B1 এর পরিমাণ মুরগির ডিম থেকে 6 গুণ বেশি, আয়রন ও ফসফরাস 5 গুণ বেশি, ভিটামিন B2 15 গুণ বেশি। নাম্বার 4, কোয়েলের ডিমে এমন কিছু উপাদান আছে যা শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করে। নাম্বার 5, হৃদযন্ত্রের ক্রিয়া সচল রাখতে পারে এই কোয়েলের ডিম। নাম্বার 6, বাচ্চাদের মানসিক, শারীরিক এবং বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সহায়তা করে থাকে কোয়েলের ডিম। দুর্বল বাচ্চা থেকে বৃদ্ধরা প্রতিদিন 3-4টা করে কোয়েলের ডিম খেতে পারেন। নাম্বার 7, চীনারা কোয়েলের ডিমকে টিবি, অ্যাজমা এবং ডায়াবেটিস রোগের পথ্য হিসাবে ব্যবহার করে থাকে। নাম্বার 8, কিডনি ও লিভারের সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে কোয়েলের ডিম। সতর্কতা, 1 বছরের আগে শিশুদের এই ডিম না দেওয়াই ভালো। 1 থেকে 7 বছর পর্যন্ত বয়স দিনে 2-3টি করে কোয়েলের ডিম খাওয়ানো যায়। 8 থেকে 10 বছর বয়সীদের ক্ষেত্রে প্রতিদিন 3টি থেকে 4টি করে খাওয়ানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।